আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি এমন দোয়া করেছেন যেটি করতে করতে চোখ ভিজে গেছে, হাত নামানোর পর মনে হয়েছে, ইয়া আল্লাহ, এবার যদি না হয় আমি আর জানি না? যদি এমন হয়ে থাকে তাহলে এই ভিডিও আপনার জন্য। কারণ আজ আমি আপনাকে বলবো, আপনার দোয়া কবুলের সময় খুব কাছে চলে এলে আল্লাহ যেভাবে তিনটি স্পষ্ট লক্ষণ দেখান। কিন্তু সাবধান, এই ভিডিওটি শেষ না দেখলে আপনি ভুল বুঝে বসতে পারেন আল্লাহ আপনাকে ছেড়ে দিয়েছেন, অথচ বাস্তবতা ঠিক উল্টো। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের যুগে আমরা সিদ্ধান্তহীনতায় ভুগছি, মানসিক অস্থিরতায় ডুবে আছি, দোয়া করছি কিন্তু ধৈর্য হারাচ্ছি। কিন্তু জানেন কি, অনেক মানুষ দোয়া কবুল হওয়ার একদম আগ মুহূর্তে হাল ছেড়ে দেয়। ঠিক যেমন পরীক্ষার খাতা জমা দেওয়ার এক মিনিট আগে কেউ উঠে চলে গেলে কি হবে? একটি প্রশ্ন করি, আপনি কি কখনো লক্ষ্য করেছেন দোয়ার পর পরিস্থিতি হঠাৎ আরও কঠিন হয়ে যায় কেন? দোয়া কবুল নিয়ে সবচেয়ে বড় ভুল ধারণা। আমাদের বেশিরভাগ মানুষ মনে করি দোয়া কবুল মানেই সঙ্গে সঙ্গে সুখ, টাকা, সম্পর্ক বা সমাধান। কিন্তু কোরআন ও হাদিস আমাদের এক ভিন্ন বাস্তবতা শেখায়। আল্লাহ বলেন, আমি যা দেই তা তোমাদের পরীক্ষার জন্যও হতে পারে। তাই অনেক সময় দোয়া কবুল হওয়ার ঠিক আগেই মানুষ ভেঙে পড়ে, হতাশ হয় আর বলে, আল্লাহ আমার কথা শোনেননি। অথচ সেই সময়টাই হয় দোয়া কবুলের দরজার একদম সামনে দাঁড়িয়ে থাকার সময়। এই জায়গায় এসে অনেকেই ভিডিও বন্ধ করে দেয়, কিন্তু এখান থেকেই আসল সত্য শুরু হয়। তো এখন আমি আপনাকে বলবো সেই তিনটি লক্ষণ যেগুলো আল্লাহ কাউকে অকারণে দেখান না। যদি এর একটি আপনার জীবনে থাকে, বুঝবেন আল্লাহ আপনার দোয়ার ফাইল বন্ধ করেননি, বরং সাইন করেছেন। তো চলুন শুরু করি একে একে সেই রহস্যময় লক্ষণগুলোর আলোচনা। প্রথম লক্ষণ, দোয়ার পর আপনার ভেতরে হঠাৎ পরিবর্তন আসা। দোয়া কবুলের সময় কাছে এলে আল্লাহ আগে পরিস্থিতি না বদলে মানুষটাকে বদলাতে শুরু করেন। আপনি লক্ষ্য করবেন আগের মতো গুনাহে শান্তি পাচ্ছেন না, নামাজে মন একটু বেশি বসছে, কিছু কাজ থেকে নিজে নিজে মন সরে যাচ্ছে।
প্রশ্ন করি, এটা কি কাকতালীয়? না, এটি আল্লাহরই প্রস্তুতি। আপনি লক্ষ্য করবেন, আগের কিছু গুনাহ আর ভালো লাগছে না, যেগুলোতে মন ডুবত এখন অস্বস্তি হচ্ছে। নামাজ, কোরআন, নীরবতা এইসব টানছে। এটি কাকতালীয় না, এটি আল্লাহর পক্ষ থেকে অন্তরের প্রস্তুতি। আল্লাহ যখন কোনো দোয়া কবুল করতে চান, তিনি আগে বান্দার হৃদয় পরিষ্কার করেন। আপনি লক্ষ্য করেছেন, আগে যেটি মিস করতেন এখন সেটা নিয়েই অপরাধ বোধ হচ্ছে? যদি হয়ে থাকে, ভয় পাবেন না, এটাই প্রথম সুখবর। কিন্তু শুধু অন্তর বদলালেই শেষ না, আল্লাহ আরও একটি শক্তিশালী ইঙ্গিত দেন। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের পরিবর্তন করে। আপনি যদি বলেন, আমি আগের মতো আর থাকতে পারছি না, তাহলে ভয় পাবেন না, এটি দোয়া কবুলের প্রথম নয়। কিন্তু এখানেই অনেকে ভুল করে বসে। তারা ভাবে, আমি তো ভালো হচ্ছি, তবুও কষ্ট কেন? এখানেই আসে দ্বিতীয় লক্ষণ। দ্বিতীয় লক্ষণ, দোয়ার পর পরীক্ষা হঠাৎ বেড়ে যাওয়া। হ্যাঁ, শুনতে কঠিন, কিন্তু এটাই সত্য। দোয়া কবুলের খুব কাছে এলে আল্লাহ অনেক সময় পরীক্ষা বাড়িয়ে দেন। কেন? কারণ তিনি আপনার নিয়ত পরিপক্ক করেছেন, আপনার ধৈর্যকে শক্ত করেছেন, আপনার অহংকার ভাঙছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে বেশি পরীক্ষা আসে নবীদের উপর, তারপর যারা তাদের কাছাকাছি। হঠাৎ করে পরিবারের সমস্যা, আর্থিক চাপ, সম্পর্কের ভাঙন, একাকিত্ব। আপনি ভাবেন, আমি দোয়া করেছি, তাহলে সব উল্টো কেন? এখানেই অধিকাংশ মানুষ ভুল করে। সত্য কথা হলো, পরীক্ষা মানে শাস্তি নয়, অনেক সময় এটি কবুলের শেষ ধাপ। এই সময় যারা ধৈর্য হারায়, তারা নিজের হাতেই দোয়া কবুল হওয়ার দরজা বন্ধ করে। আচ্ছা বলুন তো, জিমে গিয়ে যদি ব্যথা না লাগে, শরীর কি বদলায়? ঠিক তেমনই এই কষ্ট মানেই আল্লাহ আপনাকে উন্নত লেভেলে নিচ্ছেন। তবে সবচেয়ে ভয়ঙ্কর আবার সবচেয়ে আশার লক্ষণটি এখনো বাকি। একটু ভাবুন, আপনি কি সম্প্রতি এমন সমস্যার মুখোমুখি হয়েছেন যেটি আপনাকে আল্লাহর কাছে আরও বেশি টেনে নিয়েছে? যদি হ্যাঁ হয়, তাহলে এটি শাস্তি নয়, এটি শেষ ধাপের প্রস্তুতি। কিন্তু দোয়া কবুলের সবচেয়ে আশ্চর্য লক্ষণটা এখনো বাকি, যেটি না জানলে মানুষ সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে।
তৃতীয় লক্ষণ, দোয়া ছাড়তে মন চায় না, কান্না আসে। দোয়া কবুলের সময় কাছে এলে আপনি লক্ষ্য করবেন মন ভেঙে গেলেও দোয়া ছাড়তে পারছেন না, নামাজে অকারণে চোখ ভিজে যাচ্ছে, আল্লাহকে ডাকতে এক অদ্ভুত টান অনুভব করছেন। জানেন কেন? কারণ আল্লাহ যাকে দিতে চান তাকে আগে ডাকতে শেখান। এটি আল্লাহর সবচেয়ে বড় রহমত। তিনি আপনাকে নিজের দরজায় আটকে রেখেছেন। এই লক্ষণটি খুবই কম মানুষ বুঝতে পারে। হঠাৎ মনে হবে, আর দোয়া করে লাভ কি, অনেক তো করলাম, হয়তো এটি আমার জন্য না। শুনুন, এই চিন্তা আসে তখনই যখন শয়তান বুঝে ফেলে আপনি কবুলের খুবই কাছে। কারণ কি, সে চায় না আপনি শেষ পর্যন্ত থাকুন। জরুরি সতর্কতা হচ্ছে, এই মুহূর্তে যদি আপনি দোয়া ছেড়ে দেন, ঠিক সেই মুহূর্তেই আপনি হেরে যাবেন। আপনি কি এখনও দোয়া করছেন নাকি মনে মনে বিদায় নিচ্ছেন? এই মুহূর্তে যদি আপনার চোখ ভিজে যায়, তাহলে বুঝবেন এই কথাগুলো আপনারই জন্যই। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি এই সময়টাতে হতাশ হয়ে দোয়া ছেড়ে দেবেন, নাকি বুঝবেন আল্লাহ আপনাকে খালি হাতে ফেরাবেন না? কারণ আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। একটি কথা মনে রাখবেন, দোয়া কবুলের ঠিক আগ মুহূর্তেই শয়তান আপনাকে সবচেয়ে বেশি হতাশ করে। তাই যদি আজ এই তিনটি লক্ষণ আপনার জীবনে থাকে, তাহলে থামবেন না, বরং বলুন, ইয়া আল্লাহ, আমি দরজায় দাঁড়িয়ে আছি। এখন আপনার সামনে দুটো রাস্তা, হাল ছেড়ে দেওয়া, আল্লাহর উপর ভরসা করে আরও একটু দাঁড়িয়ে থাকা। ইতিহাস সাক্ষী, যারা দ্বিতীয়টি করেছে তাদের জীবন আর আগের মতো থাকেনি। আজ যদি আপনি বলেন যে হে আল্লাহ, আমি বুঝতে পারছি না, কিন্তু আমি ছাড়ব না, এই বাক্যটাই আপনার দোয়াকে শক্তিশালী করে। কিন্তু প্রশ্ন হলো, দোয়া কবুল হলেও কেন অনেক মানুষ সেটি বুঝতে পারে না? কেন আল্লাহ দোয়া কবুল করেন কিন্তু আমাদের পছন্দের রূপে না? এর পেছনে রয়েছে আল্লাহর একটি গভীর রহস্য। তো পরবর্তী ভিডিওটিতে আমি বলবো, আল্লাহ যখন দোয়া কবুল করেন কিন্তু চুপ থাকেন, তার তিনটি কারণ। সেই ভিডিওটি মিস করলে আপনি নিজের জীবনে নিয়ে ভুল সিদ্ধান্ত নিতে পারেন।